আর ডিয়ার ভিও আপনারা অনেকেই জানতে চান বিভিন্ন সময় প্রশ্ন করেন যে বাচ্চা কেন প্রতিবন্ধী হয় বাচ্চা জন্মগ্রহণ করার সময় বাচ্চার মাথা সময় ছোট ছোট থাকে থাকে অনেকের যে মাসের করে যায় বাচ্চার গর্বে তার বাচ্চারা পরিপূর্ণ পুষ্ট হয় নাই হয় বাচ্চার মাথা বড় অথবা বাচ্চার মাথা ছোট অথবা নিউরাল টিভেক তিনি জন্মগ্রহণ করে অথবা জন্মগ্রহণ করার পরে বাচ্চারা বেশি হাবাগুবা হয় কেন হয় জানেন আমি বলবো গর্ভকালীন সময়ে বিশেষ করে প্রথম তিন থেকে চার মাস যদি আপনি ফলিক অ্যাসিড না খান তাহলে আপনার বাচ্চা গর্বের বাচ্চা পরিপুষ্ট পরিপূর্ণভাবে পুষ্ট না হইতে পারে এই যে কথাগুলো বলছি এটা খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে আপনার বাচ্চা তখনই প্রতিবন্ধী হবে হাওয়াগোবা হবে নিউরাল ডিফেক্ট ঠোঁট কাটা তালু কাটা রোগ নিয়ে জন্মগ্রহণ করবে কখন যখন আপনি গর্ভকালীন সময়ে মাল্টিভিটামিন জিঙ্ক বিশেষ করে ফলিক এসিড না খাবেন ফলিক এসিড কোথায় পাবেন কাঁচা কলা পাকা কলা কলা বেশি করে খাবেন বাদাম বেশি করে খাবেন ডিম ডিমের কুসুম বেশি করে খাবেন সবুজ শাক সবজি বিশেষ করে পালং শাক পুঁই শাক এইগুলা শাক সহ যে সবুজ শাক সবজি আপনারা খাবেন মাছের ডিম খাবেন মাছের কাঁটা খাবেন ভালো লাগলে এই তথ্যগুলা শেয়ার করবেন